5-6 মাস আগে প্রথম আমি বড় গাড়ি ড্রাইভিং করতাম। ওই সময় হঠাৎ করে একদিন পায়ে ব্যথা করতেছে। পরে দেখলাম যে পায়ে ব্যথার সাথে সাথে পিছনেও ব্যথা করতেছে, উঠে দাঁড়াইতে কষ্ট হইতো।
আচ্ছা।
তখন ডাক্তার দেখায় বিভিন্ন জায়গায়, উনি একটা টেস্ট দিছেন, ওটা করাইছি। আর কিছু ব্যায়াম ট্যায়াম দিছে, ওষুধ দিছে।
হুম হুম।
এরপরে ওষুধে প্রথম 2-4 দিন ভালো ছিলাম, এরপর আবার ব্যথাটা
ঠিক আগের অবস্থা চলে আসছে।
আরও বাড়ি গেছে আর কি ব্যথাটা।
আচ্ছা
ঢাকায় চলে আসছি।
আচ্ছা।
ঢাকা আসি,
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে আপনি ওনাকে দেখিয়েছেন।
হ্যাঁ, ও এখানে দেখানোর পরে উনিও বলছে যে এমআরআই করানোর জন্য আর কি। পরে এমআরআই করাছি। এরপরে বললো যে আমরা এখানে ভর্তি থাকতে হবে, না হলে অপারেশন করাইতে হবে। তো প্রথমবার নিজে হেঁটে আসছি, পরে যখন আসছি তখন মানে আমার তিনজন লোকে ধরাধরি করে নিয়ে আসছে এখানে,
আচ্ছা, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে।
অ্যাম্বুলেন্সে করে আসছি। আমার এরকম মনে হচ্ছিল যে ব্যথাটা ভালো হবে, তবে দীর্ঘ সময় হয়তো লাগতে পারে।
লাগতে পারে,
ডাক্তারে যা বলছে হয়তো এর চেয়ে বেশি সময় লাগতে পারে।
বেশি সময় লাগতে পারে।
তো এখন দেখতেছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এর অনেক কম সময়তে
খুব অল্প সময়ের ভিতরে আপনি এবং খুব দ্রুত সময়ের ভিতরে আপনি সুস্থ হয়ে গেছেন।
সুস্থ অনুভব করতেছি।
আচ্ছা, আপনার সেই কোমরে ব্যথাটা কি আর আছে?
কোমরেও ব্যথা নাই, পায়েও ব্যথা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মেডিকেল বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, যত দিন যাচ্ছে আমরা আপনাদের কাছ থেকে বিপুল পরিমাণ সাড়া পাচ্ছি এবং নতুন নতুন আমরা আরও অনেক ভিডিও আপনারা চাচ্ছেন, বিভিন্ন বিষয়ের উপরে আপনারা ভিডিও যাচ্ছেন, এই বিষয়গুলো আপনারা আমাদেরকে জানাচ্ছেন, এই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে। দর্শক, আমাদের আজকের অতিথি আমাদের বৃহত্তর নোয়াখালী জেলা থেকে এসেছেন এবং উনি একজন PLID রোগের উনি ভুগছেন। গত 5-6 মাস ধরে ওনার এই সমস্যাটা একটু প্রকট আকার ধারণ করেছে। ওনার কাছ থেকে আসলে আমরা পুরো বিষয়টা আজকে একটু জানবো যে ওনার এই গত 5-6 মাসে উনি এটার জন্য কি কি ধরনের সাফার করেছেন এবং কি কি ধরনের উনি স্টেপ নিয়েছিলেন এবং পরবর্তীতে উনি কিভাবে এই সমস্যা থেকে উনি মুক্তি পেয়েছেন, পুরো বিষয়টা আমরা ওনার কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম। স্যার, নোয়াখালী কোথায় আপনার দেশ বাড়ি?
সেনবাগ বাজারে অর্জুনতলা গ্রাম।
সেনবাগ। আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে মূলত আপনার সমস্যাটা কি ছিল এবং 5-6 মাস আগে যখন প্রথম শুরু হয় কি হয়েছিল সেই ঘটনাটা?
5-6 মাস আগে প্রথম আমি বড় গাড়ি ড্রাইভিং করতাম। ওই সময় হঠাৎ করে একদিন পায়ে ব্যথা করতেছে। পরে দেখলাম যে পায়ে ব্যথার সাথে সাথে পিছনেও ব্যথা করতেছে, উঠে দাঁড়াইতে কষ্ট হইতো।
আচ্ছা, প্রথম দিকে কি এটা অল্প পরিমাণে ছিল?
প্রথম দিকে একটু কম ছিল, পরে 2-4 দিন যত যায় তত ব্যথাটা বাড়ে।
আচ্ছা আচ্ছা
তখন ডাক্তার দেখায় বিভিন্ন জায়গায়।
আচ্ছা, প্রথম কোথায় দেখিয়েছিলেন?
প্রথম আমাদের সেনবাগ সেবারহাট বাজারে দেখাইছিলাম আর কি।
আচ্ছা, দেখানোর পরে ওই ডক্টর কি বলেছিলেন আপনাকে?
উনি একটা টেস্ট দিছেন, ওটা করাইছি, আর কিছু ব্যায়াম ট্যায়াম দিছে, ওষুধ দিছে।
হুম হুম,
এরপরে ওষুধে প্রথম 2-4 দিন ভালো ছিলাম, এরপর আবার ব্যথাটা
ঠিক আগের অবস্থায় চলে আসছে।
আরও বাড়ি গেছে আর কি ব্যথাটা।
আচ্ছা, তো পরবর্তীতে কি স্টেপ নিয়েছিলেন?
এরপরে আমি চট্টগ্রাম একটা ডাক্তারকে দেখাই, উনি বলছে এমআরআই করাইতে হবে। এরপরে চিন্তা করলাম একজনের কথা বড় সিদ্ধান্ত না যায় আরেকটা ডাক্তার দেখাই।
হুম হুম হুম
এরপরে আরেকটা দেখালাম চট্টগ্রামে, ওইটা এমআরআই করতে বলছে।
হুম হুম
তো আমি ওইখানে না করি ঢাকায় চলে আসছি।
আচ্ছা,
ঢাকা আসি,
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে আপনি ওনাকে দেখিয়েছেন।
হ্যাঁ, ও এখানে দেখানোর পরে উনিও বলছে যে এমআরআই করানোর জন্য আর কি। পরে এমআরআই করাছি, এরপরে বললো যে আপনি এখানে ভর্তি থাকতে হবে, না হলে অপারেশন করাইতে হবে। তো আমি বলছি যে আমি তো এই প্রস্তুতি নিয়ে আসি নাই, কয়েকদিন পরে আবার যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছন দিকে তাকাই। আপনি বলেছেন যে আপনি একটু ভারী গাড়ি চালাতেন, এর পাশাপাশি কি অন্য কোনো ধরনের কাজ করতেন?
না, কয়েক বছরের ভিতরে আর 2-3 বছরের ভিতরে অন্য কোনো কাজ করি না, গাড়ি চালাই আমি।
গাড়ি চালাচ্ছেন। আমাদের সাথে কিছুক্ষণ আগে একটু বলেছিলেন যে আপনার যে ভারী আলমারি বা এসএস এই ধরনের জিনিসগুলো আপনাকে।
ওইগুলো আগে কাজ করছি।
আচ্ছা
আমার দোকান আছে সেনবাগ বাজারে, ওইখানে আগে নিজে কাজ করতাম।
আচ্ছা
আলমারিগুলা লোকজন না থাকলে একা একা শোয়া থাকতো, ওইটা উঠাইতে হইতো আর কি, দুই হাত দিয়ে।
আচ্ছা, নিজে নিজে আপনার সেই ভারী জিনিসগুলো আপনাকে তুলতে হতো এবং এর পরবর্তীতে দীর্ঘ একটা সময় আপনি ভারী গাড়ি চালিয়েছেন। তো আপনি যখন নোয়াখালীতে যখন আপনি ডক্টর দেখিয়েছেন, তারা যে মেডিসিন দিয়েছে সেটাতে যখন ফল হচ্ছিল না, তখন আপনি ডিসিশন নিয়েছেন যে আপনি অন্য কোনো ডক্টর দেখাবেন। তারপর আপনি যখন দুইজন ডক্টরকে দেখেছেন, তারা আপনাকে কি বলেছিলেন?
তারা বলছে যে আগে এমআরআই করতে হবে, এরপরে চিকিৎসা দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনি তখন ডিসিশন নিয়েছেন যে না, আমি এমআরআই না করে আমি আরও ভালো একজন ডক্টর দেখাবো। তো আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার ট্রিটমেন্ট আপনি নিয়েছিলেন। তো স্যারের কাছে সবার প্রথম মানে যখন এসেছেন, মানে স্যারের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন?
ওনার বিষয়ে আমি ঢাকাতে আসার পরে চাচাতো ভাই একজনের কাছে আসছি।
হুম হুম
ও বলছে যে এখানে একটা হাসপাতাল আছে ডিপিআরসি, ওটাতে গেলে ফলাফল বোঝা যাবে, কি ডাক্তার সাথে পরামর্শ করলে কি করা যায়, চিকিৎসা কিভাবে করা যাবে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তো আসছি, এরপরে উনি বলছে যে এমআরআই করার জন্য, এমআরআই করছি। এরপরে তো ভর্তি হওয়ার জন্য বলছিল, ভর্তি হয় নাই কিছুদিন, মানে ভর্তির ইয়া নিয়ে আসি নাই, প্রস্তুতি নিয়ে আসি নাই, এই কারণে ভর্তি হতে পারি নাই আর কি।
হুম। প্রস্তুতি নিয়ে আসেননি। আচ্ছা, তো আমরা একটু জিজ্ঞেস করেছি, মানে যখন আপনি স্যারের কাছে এসেছিলেন আপনি কি নিজে হেঁটে এসেছিলেন?
প্রথমবার নিজে হেঁটে আসছি, পরে যখন আসছি তখন মানে আমার তিনজন লোকে ধরাধরি করে নিয়ে আসছে এখানে,
আচ্ছা, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে।
অ্যাম্বুলেন্সে করে আসছি।
মানে হঠাৎ করে কি হলো যে মানে একদম পুরো আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন?
হঠাৎ করে একদিন আগ থেকে বিকেল থেকে ব্যথা শুরু হয়েছে, এরপরে রাত্রেও ব্যথা করছে, সকালেও ব্যথা করছে, পরের দিন আবার বিকেলে ব্যথা শুরু হয়েছে।
হুম হুম।
এরপরের দিন সকালবেলা আর আমি লড়তেও পারি না, আর নিজের ক্ষমতা উঠতে পারতেছি না বিছনার থেকে।
কোনো কিছু করতে পারছিলেন না।
জি, আর ব্যথাটা প্রচুর আকারে বাড়িয়েছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো সেই সময় আপনারা ডিসিশন নিয়েছেন যে না, আপনারা ভর্তি হয়ে যাবেন এবং স্যারের আন্ডারে থেকে ভর্তি হয়ে আপনারা সেই ট্রিটমেন্টটা গ্রহণ করবেন। তো সেই অবস্থা আপনারা সরাসরি চলে আসেন DPRC হসপিটালে।
জি।
তো আসার পরে যখন আপনার ট্রিটমেন্টটা শুরু হয়, আমরা জানি যে খুব অল্প দিনের ভিতরে আপনার সেই ব্যথাটা সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে যায়। তো সেইটা যদি আমাদেরকে বলেন স্যারের ট্রিটমেন্ট ব্যবস্থাটা সম্পর্কে।
ট্রিটমেন্ট ব্যবস্থা তো আমি অত্যন্ত ভালো দেখতেছি। আর যখন আসছি তখন তো আমার প্রচুর ব্যথা, এখন মোটামুটি ব্যথা নাই, আর হাঁটাচলা নিজে নিজে করা যায়, সমস্যা হয় না, সব কিছু মিলে ভালো আছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। যখন আপনার এই প্রচণ্ড ব্যথা নিয়ে আসছিলেন আপনার কি মনে হয়েছিল যে এই ব্যথাটা আর কখনো ভালো হবে না বা এই ব্যথা থেকে আমি কিভাবে মুক্তি পাবো, এরকমটা কি মনে হচ্ছিল?
আমার এরকম মনে হচ্ছিল যে ব্যথাটা ভালো হবে, তবে দীর্ঘ সময় হয়তো লাগতে পারে, ডাক্তারে যা বলছে হয়তো এর চেয়ে বেশি সময় লাগতে পারে।
লাগতে পারে, বেশি সময় লাগতে পারে।
তো এখন দেখতেছি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এর অনেক কম সময়তে
খুব অল্প সময়ের ভিতরে আপনি এবং খুব দ্রুত সময়ের ভিতরে আপনি সুস্থ হয়ে গেছেন।
সুস্থ অনুভব করতেছি।
আচ্ছা স্যার, আপনাকে এই যখন এই যে আপনি এখন চলে যাচ্ছেন, আমরা জানি যে স্যার আপনাকে একটা পরীক্ষা করেছেন, সেই পরীক্ষাটা কি ছিল?
আমার পরীক্ষা দিছিল সকালবেলা 40 মিনিট হাঁটার জন্য।
আচ্ছা।
তো আমি 40 মিনিট হাসপাতালের সামনে যে মাঠটা আছে ওই মাঠের চতুর্পাশ দিয়ে ঘুরে 40 মিনিট সময়
হুম হুম। আচ্ছা, হেঁটেছেন।
হেঁটেছি।
হাঁটার পরে আপনার সেই কোমরে ব্যথাটা কি আর আছে?
কোমরেও ব্যথা নাই, পায়েও ব্যথা নাই।
এবং সম্পূর্ণ সুস্থভাবে আপনি একদম আগে যেমন স্বাভাবিক ছিলেন সেই স্বাভাবিকভাবে এখন আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কেমন লাগছে আপনার কাছে? দর্শক মণ্ডলী, এখানে আমরা ওনার ভাইকে পেয়েছি। আমরা একটু ওনার ভাইয়ের সাথে একটু কথা বলবো, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত উনি ওনার সাথে সবসময় ছিলেন এবং সার্বক্ষণিকভাবে ওনার তত্ত্বাবধানে সবসময় উনি সঙ্গে সঙ্গে ছিলেন এবং প্রতিটা ট্রিটমেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত উনি ছিলেন। আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব পুরো বিষয়টা সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন। জি।
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে আমরা জানি যখন আপনার ভাইয়ের এই প্রচণ্ড রকম কোমরে ব্যথা ছিল, প্রথম দিকে আপনি নিয়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার কাছে, তো কেন নিয়ে এসেছিলেন? তখন ওই ব্যথা উনি কি করতেন বা কি ধরনের সমস্যাগুলো হতো? আপনারা তো খুব কাছ থেকে দেখেছিলেন, একটু যদি বলেন।
আসলে ভাইয়া তো আজকে 4-5 মাস ধরে অসুস্থ হয়ে ব্যথা নিয়ে ভুগতেছে। তো আমরা অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, কোনো ফল পাই নাই।
হুম হুম।
পরে আমার চাচাতো ভাই একটা আমাদের বলছে যে ঢাকা নিয়ে আসতে।
আচ্ছা।
তো পরে আমি ঢাকা নিয়ে আসছি, অন্য একটা হাসপাতালে গেছি, হাসপাতাল প্রথম ঠিকানা পাইনি আমি।
হুম হুম হুম।
পরে ওই হাসপাতালে গেছি, আমি ভালো কোনো ডাক্তার দেখাইতে পারার মানে সুযোগ পাই নাই আমি।
হুম হুম
তো পরে ওই ভাইটার সাথে যোগাযোগ করলাম, ওই ভাইটা এই হাসপাতালের ঠিকানা দিছে আর কি, DPRC হাসপাতালের আমার ঠিকানা দিছে। পরে আমি এখানে আসছি, আসার পরে ডাক্তার শফিউল্লাহ প্রধানকে দেখাইছি। তো স্যার মোটামুটি ভালো একটা পরামর্শ দিছে। স্যার বলছে যে এমআরআই করতে। পরে আমরা এমআরআই করে আসছি, করার পর রিপোর্ট আসছে, রিপোর্টে আসছে যে ওনার PLID হয়েছে।
হুম হুম হুম।
তো পরে এটার জন্য কি করতে হবে স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার বললো যে আসলে ভর্তি থাকতে হবে আর নাহলে অপারেশন করতে হবে।
হুম হুম হুম।
অপারেশন করলে মানে ফলাফল তেমন ভালো আসবে না আসবে না, এটা স্যার তেমন গ্যারান্টি দিতে পারতেছে না। তো পরে বলে যে আপনারা ভর্তি থাকেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন।
হুম হুম হুম।
স্যার 1 মাস ভর্তি থাকতে বলছে। তো পরে আমরা তো তখন এই প্রিপারেশন নিয়ে আসি না ভর্তি থাকার জন্য।
হুম হুম হুম।
স্যার কিছু ওষুধ দিছে, বলে যে এগুলো খাইয়ে দেখেন, এরপরে কি হয় আমাকে জানাই। স্যার আবার একটা কথা বলে দিছে যে আপনি যে চলে যাবেন কয়েকদিন পরে আপনার এমন হতে পারে যে আপনি তখন আর চলাফেরা করতে পারবেন না। এখন তো চলাফেরা করতে পারতেছেন, ব্যথা আছে ঠিকই, কিন্তু বিছানা থেকে উঠতে পারবেন না।
হুম হুম হুম। স্যার দেখেই বুঝতে পেরেছিলেন।
হ্যাঁ, স্যার দেখি এটা বলছিল। তো পরে আমরা বাড়িতে চলে গেছি।
এর ভিতরে 20 দিন মতো বাড়িতে ছিলাম। হঠাৎ করে আমার ভাইয়ের মানে ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। স্যার যেভাবে বলছে যে বিছানা থেকে আর উঠতে পারবে না, এমন অবস্থা হয়ে গেছে। তো পরে ব্যথা বেড়ে গেছে, আমরা তো সবাই চিন্তা পড়ে গেছি আসলে যে অবস্থা ছিল আমার বাড়িতে এরকম হয়ে যাবে আমরা কখনো কল্পনাও করি না।
কল্পনা করেননি।
হ্যাঁ, বিছানা থেকে উঠতে পারছে না, নিজে চলাফেরা করতে পারতেছে না। তো আমরা তখন চিন্তা করলাম যে স্যারের সাথে যোগাযোগ করি। আমরা তখন শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, কন্ট্যাক্ট করলাম। তো পরে ভাই বলছে যে আসেন, আমি তো এখানে আছি, আমি যথেষ্ট সহযোগিতা করবো আপনাদেরকে। তো পরে আমরা তো আর বাইকে এমনি তো সাধারণ কোনো পরিবহনে নিয়ে আসতে পারবো না, এমন অবস্থা হয়ে গেছে। পরে আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছি। তখন আমার বাইকে আমরা তিনজনে ধরাধরি করে অ্যাম্বুলেন্সে উঠেছি, তখন নিজে ওঠার মতো ক্ষমতা ছিল না। পরে এখানে আসার পরে আমরা বাইকে ডাক্তারের সাথে কথা বললাম, পরে ডাক্তার বলছে ভর্তি থাকার জন্য। তো পরে ভর্তি রাখছি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভাই আগে থেকে মানে এখন মোটামুটি বলতে চাইলে পুরোপুরি আগের মতো সুস্থ। আর এখানে হসপিটালেরও আমাদেরকে অনেক আন্তরিকতা দেখাইছে, যারা থেরাপি দিতেছে, যে ভাইগুলো ছিল এগুলো অনেক ভালো এবং আমরা ভালো একটা ফলাফল পাইছি। হ্যাঁ, হাসপাতালের পক্ষে আমরা অনেকভাবে সহযোগিতা পাইছি। এটাই।
ধন্যবাদ আপনাকে। স্যার, আপনি দীর্ঘ কয়েক মাস আপনি আপনার এই পিএলআইডি রোগে আপনি ভুগেছেন এবং অসহ্য যন্ত্রণার ভিতর দিয়ে আপনার এই সময়টা গিয়েছে এবং শুধুমাত্র আসলে যার ব্যথা হয় তারাই আসলে বুঝতে পারে যে ব্যথার যন্ত্রণাটা কতটা কষ্টদায়ক। আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন আমাদের আশপাশে যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন, তারা হয়তো জানেন না কার কাছে গেলে তারা ভালো হবেন। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বলবো যে যাদের পিএলআইডির সমস্যা তারা বিশেষ করে এখানে DPRC হাসপাতালে শফিউল্লাহ প্রধান স্যারের সাথে যোগাযোগ করে যেন চিকিৎসা নেয়, তাহলে আশা করা যায় আমার মতো এত কষ্ট পাইতে হবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন উনি দীর্ঘ কয়েক মাস যাবৎ উনি যখন পিএলআইডি রোগে উনি ভুগছিলেন, প্রচণ্ড রকম কোমর ব্যথা। আমরা কোমর ব্যথা রোগীদেরকে সাধারণত এটাই বলে থাকি এবং তাদেরকে কিন্তু আমরা সবসময় সতর্ক করার চেষ্টা করি যে হয়তো এখন আপনি সুস্থ আছেন, এখন আপনি ভালো আছেন, আপনি নর্মালি আপনি হাঁটাচলা করছেন, সব ধরনের কাজকর্ম করছেন, কিন্তু এমন একটা সময় হতে পারে যে কোনো সময় আপনি ফল ডাউন করতে পারেন, যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, যে কোনো সময় আপনি বিছানায় সম্পূর্ণ শয্যাশায়ী হয়ে যেতে পারেন। পিএলআইডি রোগটাই আসলে এমন, যে কোনো সময় মানুষের জীবনে এটা চলে আসতে পারে। এই জন্য আপনি যদি প্রথম দিকেই একদম যখন আপনি সুস্থ আছেন, ভালো অবস্থায় আছেন, সেই সময় যদি আপনি ট্রিটমেন্টটা করেন, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপনার সুস্থ হয়ে যাওয়াটা এবং ভালো হয়ে যাওয়াটা সম্ভব। যদি সেটা খুব বেশি পরিমাণে দেরি হয়ে যায়, একটা সময় কিন্তু এটা সার্জারি ছাড়া আর কোনো উপায় থাকে না এবং কোনো কোনো ক্ষেত্রে সার্জারিও কিন্তু ফলপ্রসূ হয় না। ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।